হ্যালো বাচ্চারা, আগামীকাল থেকে আমি তোমাদের ডিডিটি ভাইয়া আমাদের প্রথম পত্র প্রোগ্রামে কেমিস্ট্রি ফার্স্ট পেপারের one of the most important chapter রাসায়নিক পরিবর্তন শুরু করতে যাচ্ছি। তো এই চ্যাপ্টার নিয়ে আমরা জাস্ট দুইটা ইনফরমেশন দেব তোমাদেরকে। সেটা হচ্ছে দেখো, এই যে রাসায়নিক পরিবর্তন, এইটার বেসিক্যালি দুইটা পার্ট। হ্যাঁ, একটা কি? একটা হচ্ছে রাসায়নিক সাম্যাবস্থা, আরেকটা হচ্ছে অম্ল ক্ষার সাম্যাবস্থা। তো এই রাসায়নিক সাম্যাবস্থায় তোমরা লাইভ ক্লাস পাবা হচ্ছে আমার, মানে আগামীকাল থেকে আমি শুরু করব লাইভ ক্লাস হচ্ছে তোমাদের ডিডিটি ভাইয়া নেবে কোন পার্টে? রাসায়নিক সাম্যাবস্থার। আর সেটার আর্কাইভ ক্লাস পেয়ে যাচ্ছ তোমরা তোমাদের সৈকত ভাইয়ার আর্কাইভ ক্লাস। আবার এই চ্যাপ্টারের পরবর্তী পার্ট যেটা অম্ল ক্ষার সাম্যাবস্থা, এই অম্ল ক্ষার সাম্যাবস্থা লাইভ নিবে তোমাদের সৈকত ভাইয়া, এবং অম্ল ক্ষার সাম্যাবস্থায় তুমি আর্কাইভ ক্লাস পেয়ে যাবা আমার। তাহলে একটা জিনিস খেয়াল করো, এই রাসায়নিক পরিবর্তনে তুমি যার ক্লাস করেই অভ্যস্ত, ডাজন্ট ম্যাটার এটা তোমার সৈকত ভাইয়া কিংবা আমি, অনেকেই একজনের ক্লাস শুরু করলে মাঝপথে অন্যজনের ক্লাস করতে একটু হিমশিম খাও, তাদের জন্য এই চ্যাপ্টারের ফুল প্যাকেজ আছে। সেটা তোমার লাইভ এবং আর্কাইভ মিলে আমার সম্পূর্ণ পাবা, অথবা লাইভ এবং আর্কাইভ মিলে তোমাদের সৈকত ভাইয়ার সম্পূর্ণ ক্লাস পেয়ে যাচ্ছ। এখানে আরেকটা ইনফরমেশন, ছোট ইনফরমেশন দেই, সেটা হচ্ছে আমরা শুরুতেই আমাদের প্রত্যেকটা চ্যাপ্টার, ডাজন্ট ম্যাটার সেটা গুণগত রসায়ন, মৌলে পর্যাবৃত্ত ধর্ম কিংবা রাসায়নিক পরিবর্তন, সামনে আসবে কর্মমুখী রসায়ন, সবকিছুই আমরা ইনিশিয়ালি যাচ্ছি শর্ট সিলেবাসে। ইনিশিয়ালি আমরা কিসে যাচ্ছি? শর্ট সিলেবাসে, ঠিক আছে, শর্ট সিলেবাস। এখন যখন আমাদের ফাইনাল আপডেট আসবে বা হান্ড্রেড পার্সেন্ট একদম শিওর কনফার্মেশন আসবে যে ফুল সিলেবাসে পরীক্ষা হবে, যেটা এসএসসির জন্য আসছে, তখন আমরা শর্ট সিলেবাসের যে পার্টটুকু আছে সেইটুকু, সরি ফুল সিলেবাসের যে পার্টটুকু আছে সেইটুকু পড়াবো। So short syllabus, full syllabus কি পড়ানো হবে এটা নিয়ে তোমাদের প্যারা নেওয়ার দরকার নেই, তোমরা জাস্ট আমাদের সাথে সাথে আগাও, আপডেট অনুযায়ী আমরা এই কোর্স বা ক্লাসগুলোকে আপডেট করব, ওইটা নিয়ে তোমাদের কোনো প্যারা খাওয়ার দরকার নেই। তো ইতিমধ্যেই তোমরা দেখছো যে আমাদের গুণগত রসায়ন, মৌলে পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক মৌলে পর্যাবৃত্ত ধর্ম দুইটা বড় বড় চ্যাপ্টার শেষ হয়ে গেছে। এই রাসায়নিক পরিবর্তনটা শেষ হইলে আমাদের ফার্স্ট পেপারের প্যারা অলমোস্ট শেষ। তো ইতিমধ্যে আমাদের সাথে অনেকেই যুক্ত হয়ে গেছে, তোমরা যারা এখনো যুক্ত হওনি দ্রুত যুক্ত হয়ে যাও। আগামীকাল সন্ধ্যা থেকে দেখা হচ্ছে ইনশাল্লাহ রাসায়নিক পরিবর্তন নিয়ে তোমাদের সাথে।